এই পৃথিবীতে বিশ্বাসের দাম বড্ড বেশি এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়া জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে প্রিয় মামন সিংহবাসী আওয়াজ করে বলেন কই যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেছে ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস তো তারে চালাইতে চালাইতে নগা নিয়ে যেতে পারে এই বাস তো তারে নিয়ে পঞ্চগড় ছেড়ে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নেই সে ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্স এর উপর বিশ্বাস আছে যে সকাল বেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজার টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্য ছুড়ে মারে আপনারা মারেন ময়মনসিংহের বাবার তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্য ছুড়ে মারে তো মেয়েটাকে শূন্যে ছুড়ে মারলে দেখবেন মেয়েটা খিল খিল করে হাসে খিল খিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন ঠিকই না ও আমার প্রাণের ময়মন সিং ভাইরে ভাইরা এই জামিন চলে বিশ্বাসে বিশ্বাস এই পৃথিবীর সব চাইতে দামি সম্পদ এজন্য একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারী কেমত দিবে না এজন্য আল্লাহ বললেন অল মুকমিনী না অল বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি তারা এমন ভাবে আমার বিশ্বাসী বান্দারা না দেখে বিশ্বাস করে অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাসটাই আসল বিশ্বাস ঠিক কিনা বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন কই কিন্তু আপনার না দেখায়া তিনটা চকলেট এরকম মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে যদি বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন না দেখে বিশ্বাস হলো আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আল্লাহিনাই মিনু না বিল গাইফ আমার বান্দারা না দেখে আমি আল্লাহর উপর বিশ্বাস করে বিশ্বনি বললেন ইমান মানি আন বিল্লাহ আল্লাহর উপর ইমান আনবা ও মালাইকাতি ফেরেশতাদের উপর ইমান আনবা ওয়া কুতুবিহী আল্লাহর পাঠানো কিতাবের উপর ইমান আনবা ওয়া রুসুলিহি রাসূলের উপর ইমান আনবা ওয়া ইয়াওমিল্ল আখেরি শেষ বিচারের প্রতি ইমান আন বা ও তুমিনা বিল কাদেরী হৈরিহি ওয়া সাদ্রিহি আল্লাহর দেয়া তাকদিরে এরূপর ইমান আন বা ঠিক কিনা বলেন তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ইমান আল্লাহ ওই ঈমানদারদেরকে পছন্দ করে যাদের ইমান এরকম মজবুত আল্লাহ বললেন ওল্লুমু মিনীনা ওল্লুমু মিনাচি ঈমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড্ড প্রিয় তাহলে আমার প্রিয় ভাইয়েরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই ছাড়া ইমান আমলের কোনো দাম নাই মতো মতো শূন্যের ইমান সংখ্যার বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই বোধহয় ইমান কিসের মতো সংখ্যা আর ন্য কামল শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান সারা খালি না কামল তাহাজুদ নামাজ রোজা জিকি রাস্কার এক এক আবাদতের কারণে খালি শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোনো দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হইছে এবার আল্লাহর করণের তেলাওয়াত করলেন আরেক শূন্য কত হইছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হয়েছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হয়েছে এখন যত সৎকর্ম যত বাড়ে এটার দাম আছে না হলো সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযিনা হুম ফিসালাতিহিম খাশিউন সফল হয়েছে তারা ইমান এনেছে যারা